যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না ইসানুর রহমান আজহারি সে কি বলেছে বলেছিল একটা ডাকাত চলে গেছে আর একটা ডাকাত যেন না আসে কথা তো ঠিকই একদল খাইছি

তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রেওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান ছেঁড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলা টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মৌলানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো এই ছেলে জয় দালাল গুলো বলল এই শিরিক উহুদ যুদ্ধের সময় আবু নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উলু হুবাল জয় হুবল উলু হুবল মানে কি হুবাল তাদের মূর্তি আর উলু মানি জয় জয় হোমাল এ জয় কথাটা উলুর বাংলা উলু দেয় না উলু দেয় না উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হোবাল বলেছি না আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ তো সেই উলু হোবালেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা শেরিকি স্লোগান ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আমি বিএনপিকে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল বিএনপির স্লোগান হবে নারায় তাকবীর আল্লাহ হোক আকবার ঠিক নাকি আজকে বিএনপির অনেক নেতারাই বিএনপির কথা বলেছি নাকি বলি নাই। প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সাফরে এগারো তার জাহাজটা ছিল চিটাগাং এখানে এসেছিলাম উনিশশো সালের উনিশ বিশ একুশ জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা তালিকায় নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ডিগ্রি পরীক্ষা আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা ভালোবাসতেন আমাদেরকে হেজবল বাহারে প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার থেকে ঠান্ডা হয় পৃথিবী হলো অগ্নিপিণ্ড কোথেকে আসলো তিনি বলেন যে এটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মৌলভী সাহেবরা জিয়া বলতেছে মৌলবী সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যে আমরা উত্তর দিয়েছিলাম আসমান জমিন কে সৃষ্টি করেছেন আল্লাহ তাহলে জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে আমরা দোয়া করি যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা কি আমার একটা আমি সব দলকে একসাথে বসাবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপি কে বসাতে চাই জামাত কে বসাতে চাই হেফাজতে কে বসাতে চাই আরো চরমোনাই আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজ দল নিয়ে তারা সব কাজ করবে বাট জাতীয় ইস্যুগুলিতে স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসিয়ে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেবো ইনশাল্লাহ ডেথ ফোর্স ডেথ ফোর্স বানাবো এবার আবু সাইদ ফোর্স বানানো হবে ইনশাল্লাহ নারায়ণ তকবীর এখান থেকে একটা স্লোগান দাও না তাকবীর দাও যুবক তোমাদের কাজ হলো জিন্দাবাদ জিন্দাবাদ

এই জনসমুদ্রকে বলছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক একটা দেশ আমরা বানাতে চাই সেই জন্য আমাদের দুইটা নম্বর বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড রেভুলেশন খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব সেফটি রেভুলেশন আল্লাহ তাআলা বিশ্ব রাজনীতি সৌরা কুরাইশের একটা আয়াতে শেষ করে দিয়েছেন একটা আয়াত আল্লাহ জিআ আমা হম্মিন জোর ওয়া আম না হম্মিন যে আল্লাহ ক্ষুধার সময় খাদ্য যোগান আর বায়ের সময় নিরাপত্তা যোগান সরকারের দুইটাই কাজ জনগণকে খাবার দেয়া জম জনগণকে নিরাপত্তা দেয়া বঙ্গবন্ধু খাবারও দিতে পারে নাই নিরাপত্তাও দিতে পারে নাই এই জন্য ইতিহাসের করুণ পরিণতিতে চলে গেছে ঠিক নয় কি আর যে সরকার সতেরো বছর নির্যাতন করেছে তারা কিছুটা খাবার দিতে পেরেছিল কিন্তু নিরাপত্তা মোটেও দিতে পারে নাই এই জন্য তারাও বিদায় হয়েছে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আজকে যে আমাদের পঞ্চমুখ হয়েছে মুখ খুলে আমরা হৃদয় উজাড় করে দিয়ে কথা বলতে পারছি স্লোগান তুলতে পারছি আমরা মাহফিল করতে পারছি আমরা ঘরে ঘরে নিরাপদে ঘুমাতে পারছি আমরা আমাদের স্ত্রী বউ নিয়ে নিরাপদে ঘুরতে পারছি আমরা এই দেশে ব্যবসা বাণিজ্য বিদ্যালয় আমাদের যত যত সামাজিক কাজকর্ম আছে সব নিরাপদে করতে পারছি আমাদের এই নিরাপত্তা যতদিন অক্ষুন্ন থাকবে সরকারও অক্ষুন্ন থাকবে ইনশাল্লাহ আমাদের জনগণের পেটে খাবার চাই দ্রব্যমূল্যের মূল্যের উদ্যোগতি টেনে ধরতে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা ফসলি জমিতে পরিণত করতে চাই ইনশাল্লাহ الذي اطعمهم من جوع যে আল্লাহ খুদার সময় খাবার জুগিয়েছেন সে আল্লাহর ইবাদত করি ঠিক না তাহলে যেই সরকার আমাদের खुদায় খাবার যোগাবার ভূমিকা নেবে ভূমিকা পালন করবে আমরা সেই সরকারের পাশে থাকবো ইনশাআল্লাহ ঠিক না ও ভাইরা যে সরকার নিরাপত্তার কাজ করবে আমরা তাদের সাথে থাকব। তবে আমাদের এই সরকার অধিকাংশ বড়োদের সরকার অধিকাংশ কি বড়োদের সরকার জোয়ান দুইটা ফুল ছিল নাহিদার আসিফ ওদের মন্ত্র মন্ত্রণালয় পুড়ে দিয়েছে এটা একটা ষড়যন্ত্র কোন সন্দেহ নাই এই জন্য সকল ষড়যন্ত্রের জন্য আমরা প্রত্যেকে আজ বাংলাদেশের এক একজন সৈনিক ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে বাংলাদেশের সৈনিক গতকাল এক ওয়াজ মাহফিলে বলেছিলাম কোরআন আর লোহা একসাথে থাকে নবীজির কোরআনও ছিল লোহাও ছিল লোহামানি তলোয়ার লোহামানি বল্লম লোহামানি তীর লোহামানি লোহার বর্ম লোহামানি হেলমেট লোহামানি ঢাল নবীজির কোরআনও ছিল লোহাও ছিল সাহাবিদের কোরআনও ছিল লোহাও ছিল এই জন্য তারা কোরআন দিয়ে হেদায়েত করেছে যে হেদায়ত কবুল করেনি লোহা দিয়ে তাকে ঠান্ডা করে দিয়েছে ঠিক নয় কি এখন আমাদের অবস্থা কি সরকারের কাছে লোহা আছে কোরান নাই আলেম ওলামা পাবলিকের কাছে কোরান আছে লোহা নাই আমরা দুইটার সমন্বয় করব ইনশাল্লাহ আমরা কি করব দুইটার সমন্বয় করব সরকারকে দাবি তুলছি সরকার আমাদেরকে ট্রেনিং দিবে অস্ত্র দিবে লোহা দেবে আমাদের কোরআন আছে আমাদের লোহা চাই সরকারের লোহা আছে সরকারের কোরআন সমন্বয় হলে এই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবার কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ আমি গ্রেফতারির রাতে স্লোগানটি আবার দিচ্ছি র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ বলো র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ এই স্লোগানটা দরকার আছে না নাই এখনো লাখ লাখ সাবটিওর কিন্তু ঘাপটি মেরে বসে আছে আছে না একজনও থাকতে দেব না ইনশাল্লাহ সবাইকে একেবারে ছক্কা মেরে সীমানার আরো মাথার উপর দিকে উড়িয়ে ঠিক নয় কি কারা কারা রাজি আছো র মুক্ত বাংলাদেশ স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ ইনশাআল্লাহ প্রিয় তরুণরা আল্লাহ এই বাংলাদেশ আমাদের হাতে দিয়েছেন ইনশাআল্লাহ বাংলাদেশের মাথায় জনগণের মাথায় বিপুল বুদ্ধি আলহামদুলিল্লাহ অনেক জ্ঞান তোমরা কি লিটল ড্রাগনের নাম শুনেছ তরুণরা লিটন ড্রাগন কাকে বলে লিটন মানে ছোট্ট ড্রাগন এম এম আলম নাম যুদ্ধে মিনিটে সেকেন্ডে চারটা শত্রু বিমান গায়েল করেছে পরে আরেকটা মোট পাঁচটা শত্রুর জঙ্গি বিমান ভূপাতিত করেছে এম এম আলম সে বাঙ্গালি সে কি বাংলাদেশি বাংলাদেশি যুবক লিটল ড্রাগন আমরা গায়ে ছোট কিন্তু বুদ্ধি জ্ঞানে অনেক বড় জাতি আমাদের বাংলাদেশের আগামী দিনের উন্নতি সব কিছু আমরা ফিজিক্যাল পরিশ্রমের পাশাপাশি বুদ্ধির যুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে বুদ্ধির লড়াইয়ে এগিয়ে যেতে হবে চিন্তার লড়াই আমাদেরকে এগিয়ে যেতে হবে প্রিয় উপস্থিতি আমি মাঝে মধ্যে মানব জাতির প্রথম পরাজয় হয়েছে ডাইনিং টেবিলে যুদ্ধের মাঠে নয় মানব জাতির প্রথম পরাজয় হয়েছিল কোথায় ডাইনিং টেবিলে অর্থাৎ একটা অবৈধ খাবার মুখে দিয়েছিলেন আদমার হাওয়া সেই অবৈধ খাবার খেয়ে তারা জান্নাতের সাম্রাজ্য হারিয়েছিলেন ঠিক নয় যুবকরা বর্তমান যে পৃথিবী এই পৃথিবীর ফুড মাফিয়া যারা ফুড মাফিয়া সমস্ত খাদ্য মাফিয়াদের হাতে কর্পোরেট কোম্পানিদের হাতে সমস্ত বীজ মাফিয়াদের হাতে আজকে এটা একটা বিরাট বিষয় যে আমরা কি খাচ্ছি কি খাবো আমি পরামর্শ দেবো যে পশুটা চলতে জানে না নিজে হাঁটতে জানে না নিজে ফার্মের মুরগি যেটা এক হাত বেড়া ডিঙ্গিয়ে উড়াবার ক্ষমতা রাখে না অবনরমাল মুরগি নিজেই অব নরমাল অসুস্থ মুরগি এই গোদা মুরগি যারা খাও তোমরা কি যুদ্ধটা করবা বাংলাদেশের জন্য হ্যাঁ দেশি মুরগি আল্লাহর মুরগি খাবা আল্লাহর মুরগি যেখানে মানুষের হাত পড়ে নাই এইটা মোটর সাইকেলের নিচে পড়ে মুরগির মাথা ছিন্ন হয়ে গেছে তারপরও উড়াল দিয়ে দুই তিন একর পার হয়ে গিয়ে পড়ছে ক্ষমতাটা কি মাথা চলে যাওয়ার পরেও উড়ে এটা হলো আল্লাহর মুরগির ক্ষমতা ঠিক না তো আমরা আমাদের খাদ্য যদি মানব জাতির ফরাজ ডাইনিং টেবিলে হয়ে থাকে আমাদের ডাইনিং টেবিলে ওই খাবার আনবো যেই খাবার ডাইরেক্ট আল্লাহর তৈরি মানুষের কোনো শয়তানের কোনো কারুকার্য সেখানে পড়ে নাই চেঞ্জ করে নাই চেঞ্জ ফুড বানাতে পারে নাই আমরা সেই খাবার খাবো ইনশাল্লাহ সুর আননি স্যার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহয় তথ্য দিয়েছেন ইব্লিশ কসম করেছিল বলা আমি মানব জাতিকে কমান্ড করে করে আল্লার সৃষ্টিকে আমি সব পরিবর্তন করে দেব সেই চেঞ্জ পরিবর্তিত খাদ্য পানীয় এসব খেয়ে তারা ফিজিক্যালি ধ্বংস হবে মেন্টালি ধ্বংস হবে তারা স্পিরিচুয়াল আধ্যাত্মিক ভাবে ধ্বংস হবে চিন্তা চেতনায় ধ্বংস হবে এইভাবে সর্বনাশ করব। এই শিশুদেরকে নারীদেরকে এবং আমাদের নিজেদেরকে আমরা কি খাওয়াচ্ছি আমাদের খাদ্য টেবিলে নজর দেয়া এইটা আমাদের এক নাম্বার কর্মসূচির মধ্যে রাখতে হবে ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি ডক্টর মিজানুর রহমান আজহারি ইনশাআল্লাহ তিনি আসবেন বাংলাদেশে প্রথম তিনি আসছেন আমিও তাকে উৎসাহ যে আমি তো এসে গেছি তুমি আসো আমরা একসাথে লড়াই তোমরা যুবক যুবকদের আইকন ডক্টর আজহারি সাহেব আসবেন ইনশাআল্লাহ তোমরা মন প্রাণ খুলে আসুন বা এখন আমরা তো ষাট পার হয়ে গেছি এখন পৃথিবীটা আমাদের না পৃথিবীটা তোমাদের তোমাদের সৌভাগ্য যে আন্দোলন সফল করতে হলে নবীনদের আবেগ উচ্ছ্বাসের সাথে প্রবীণদের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স সংযুক্ত হতে হয় সেজন্য জন্য আমরা যারা প্রবীণ আমরা তোমাদের সাথে থাকবো ইনশাল্লাহ আর তোমাদের নবীন যারা আইকন আছে তোমরা তাদেরকে নিয়ে একটা সুন্দর একটা সোনার নিরাপদ স্বাধীন সমৃদ্ধ দেশ গড়ে আমাদেরকে উপহার দেবে আল্লাহ তোমাদেরকে তফিক দিন আল্লাহ তোমাদেরকে সেই জন্য জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিন আল্লাহ তোমাদেরকে সর্ব প্রকারের ফিজিক্যাল স্পিরিচুয়াল মেন্টাল কালচারাল এবং ধর্মীয় যত যোগ্যতা লাগে সব যোগ্যতা আল্লাহ তোমাদেরকে দান করেন আজকের এই মাহফিল কে আল্লাহ সফল করেন যেই মরহম মৌলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের আয়োজনে আজকের আয়োজন আল্লাহ তার খবরকে জান্নাতের বাগানে পরিণত করুন তার আমল্লামায় আজকের প্রতিটি বর্ণের সওয়াব আল্লাহ পৌঁছে দিন প্রতিটি শ্রোতা প্রতিটি বক্তার এই কষ্টার্জিত মাহফিলে আল্লাহর যত রহমত অনুগ্রহ ফদুল করম বর্ষিত হবে আল্লাহ তালা মৌলানা শহীদুল্লাহকে এটি দান করেন তারই ছেলে নেয়ামতুল্লাহ ভাইয়ের আয়োজনে এত বিশাল একটি আয়োজন তোমরা পেয়েছো ন্যামতুল্লাহ ভাইকেও আল্লাহ নিয়ামত দিয়ে ভরপুর করে দিন আমাদেরকেও অংশীদারিত্বে রাখুন আমাদেরকেও নিয়ামত দিয়ে পরিপূর্ণ করুন সারা বাংলাদেশে যদি খাদ্যের ঘাটতি হয় মান্না সালোয়া দিয়ে আল্লাহ তালা ঘাটতি পূরণ করে দিন যদি নিরাপত্তার অভাব হয় আমাদের নিরাপত্তা বাহিনীর শক্তির অভাব হয় তাহলে অ্যাঞ্জেল ফোর্স ফেরস্তাব বাহিনী দিয়ে আল্লাহ আমাদের নিরাপত্তা পুষিয়ে দেন আমাদের নিরাপত্তার ঘাটতি পূরণ করে দিন সম্মানিত উপস্থিতি আমি আর কথা এখন দীর্ঘায়িত করব না আল্লাহ প্রশংসা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি উদ্দিন রহমানী সাহেব আসছেন তিনি পরবর্তীতে আপনাদের সামনে কথা বলবেন